Lisa লাইফস্টাইলে তোমাদেরকে আজ আমি একটা পৌরাণিক কাহিনী বলবো, রাম নামে রত্নাকরে পাপক্ষয়। আজ আমি রামায়ণ নিয়ে একটা ছোট্ট মতন কবিতার মতন বলবো। আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ। এবার চলো আমরা আমাদের ভিডিও স্টার্ট করে দিই। মনুষ্য মারিয়া আনি যত ধন আমি, আমার পাপের ভাটি বট কিনা তুমি। পুত্রের বচন শুনি কহিল চ্যবন, হেন কথা তোমারে কহিল কোন জন। কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপ কেন লাগিবে পিতারে। অজ্ঞান বালক তোরে কি কহিব কথা, কভু পিতা পুত্র হয় পুত্র হয় পিতা। যখন বালক আমি পিতা ছিনু আমি, এখন বালক আমি পিতা হইলা তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তোমা করেছি পালন। যত করিয়াছি পাপ আপনি সংসারে, সে সব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি, কোন রূপে আমারে পুষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমা বলে কোন জনে, তোমার পাপে ভাগী হব কি কারণ। শুনিয়া বাপের বাক্য হেঁট মাথা করে, কান্দিতে কান্দিতে কহে মায়ের গোচর। সত্য করি আমারে গো কইবে জননী, আমার পাপের ভাগী নহে কি আপনি। জননী কহিল ক্রুদ্ধা হইয়া অপার, এক দিবসে ধার কে শোধে আমার। দশ মাস গর্ভে ধরি পুষেছি তোমারে, তব কৃত পাপ পুত্র না লাগে আমারে। শুনিয়া মায়ের বাক্য হেঁটো কইলা মাথা, পত্নীর নিকটে গিয়া কহে সব কথা। জিজ্ঞাসাই তোমারে প্রিয়ে সত্য করি কেউ, জিজ্ঞাসাই তোমারে প্রিয় সত্য করি কও, আমার পাপের ভাগী হও কি না হও। শুনিয়া স্বামীর বাক্যে কহিছে রমণী, নিবেদন করি প্রভু শোনো গুণমণি, বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভারী, অন্য পাপ নিতে পারি এই পাপ নারী। যখন করিলা তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভালো লাগে মোরে, বসনাত পাপ ভাগ না লাগে আমারে। মনুষ্য মারিতে কে বা বলিল তোমায়? কেমনে তরিব আমি পাপ এ সাগরে? পাপেতে ডুবিনু আমি কি হইব গতি? কাঁদিতে লাগিল দস্যু ভাবিয়া দুষ্কৃতি। লোহার মুদগর তবে মাথায় মারিয়া পড়িল ভূমিতে এবে অচৈতন্য হইয়া। সন্নিধানে গিয়া কহিল ব্রহ্মা প্রায় হইয়া, একে একে জিজ্ঞাসিনু আমি সবাকারে। মম পাপভাগী কেহ নাহিক সংসারে। আপনি করিয়া কৃপা দিলা দেবজ্ঞান, এ সকল পাপে কিসে পাপ পরিত্রাণ? কহিলেন পিতামহ মুনির কুমারে, তুমি স্নান করিয়া আইস সরোবরে। শুনিয়া চলিল তবে সরোবর পারে, তার দৃষ্ট মাত্র জল অন্তরিক্ষে ওড়ে। শুষ্ক স্থলে মরে মীন মকর কুম্ভীর, কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর। ছিল যে অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টি মাত্র জল হইল অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা সঙ্গী তপোধনে, হইয়াছে পুণ্য পাপ তরিব কেমনে? কমগুলু জল ছিল দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যার। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে, একবার রাম নাম বলরে বদনে। পাপের জ্বর জিহা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে এ কথা না স্ফুরে। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হইল মনে, উচ্চারিবে রাম নাম মুখে কেমনে? ম কার কহিলে অগ্রে রা কহিলে শেষে, তবে বা পাপীর মুখে রাম নাম আসে। ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া, মনুষ্য মরিলে বাপু ডাক কি বলিয়া? শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মনুষ্যের মরা বলে সব নর। মরা নয় মরা বলি জপ অবিশ্রাম, তবে মুখে তক্ষুনি সরিবে রাম নাম। শুষ্ক কাণ্ড দেখিলে বৃক্ষের ওপরে, অঙ্গুলি ঢালিয়া ব্রহ্মা দেখান তাহারে। বহুক্ষণে রত্নাকর করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠখান। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে দুঃস্ব পরিত্রাণ। তুলারাশি যেমন অগ্নিতে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। নামের মহিমা দেখে ব্রহ্মার তরাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস।
ব্রহ্মা বলেন, শোন নারদ তপোধন, কি কইল মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মা স্থানে পেয়ে রত্নাকর, সেই রাম জপে ষাটি হাজার বৎসর। এক নাম জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বল্মীকের কীটগণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল শোষণ, হইল কণ্ড কুশ তাহার ওপর। খাইল সকল মাংস অস্থির মাত্র থাকে, বল্মীকের মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্তে ষাটি হাজার বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মর চতুর্দিকে চাই, মনুষ্য নাহি কিন্তু রাম নাম হয়। রাম নাম শুনে মাত্র পিণ্ডের ভেতর, জানিল ইহার মধ্যে আছে মণিবর। আজ্ঞা কইলেন ব্রহ্মা ডাকি পুনরন্দে, সাত দিনে বৃষ্টি কর পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা কইলেন তাহারে আহ্বান, পাইয়া চৈতন্য মণি উঠিয়া দাঁড়ান। ব্রহ্মারে কহিল মণি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইলা তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজি হইতে তব নাম বাল্মীকি হইল। বাল্মীকিতে ছিল সেই বিধান, সাত কাণ্ড কর গিয়া রামের পুরাণ। সেই রাম নাম হইত হইলা পবিত্র, সেই গ্রন্থ রচ গিয়া রামের চরিত্র। জড় হাতে বলে মণি ব্রহ্মা বিদ্যমান, কেমন হইবে গ্রন্থ কেমন পুরাণ। কেমন কবিতা ছন্দ আমি নহি জানি, শুনিয়া বিধাতার তারে কহেন আপনি। সরস্বতী হিলেন তোমার জিহাতে।